নিঃশ্বাসে নাম তোমার লিখা আমার মনের ভেতরে, পুরো দুনিয়া জ্বালিয়ে দেব, করব ছারখার তোমায় না পেলে।
বরবাদ ছবিতে আপনি নিঃশ্বাস গানটির গায়ক।
জি।
মানুষ আপনার গান শুনে পছন্দ করছে, সিনেমাটাও পছন্দ করছে, কিন্তু মানুষ জানতে চায় who is G M Ashraf. তো
জি এম আশরাফ, আমি বেসিক্যালি লিরিসিস্ট, কম্পোজিশন করি এবং গান গাই। জি এম আশরাফ নামে আরও কিছু গান আছে আমার পূর্ববর্তীকালে। তবে বরবাদ রিসেন্টলি আমার সবচেয়ে নতুন গান বরবাদ মুভিতে গিয়েছে নিঃশ্বাস। নিঃশ্বাস গানটি আমার গাওয়া, সুর করা এবং লিরিক্স লেখা। আর আমার এমনিও অনেকগুলো গান আগে আছে, তবে নতুন গানটি নিঃশ্বাস আশা করি আপনারা সবাই শুনেছেন। আর do search G M Ashraf, আমার ব্যাপারে সব ইনফরমেশন পেয়ে যাবেন স্পটিফাই, ইউটিউব অথবা অন্য যে কোনো অডিও প্ল্যাটফর্মে। আশা করি আপনারা সবাই মিউজিককে সাপোর্ট করবেন এবং বাংলা সিনেমাকে সাপোর্ট করবেন। Thank you so much.
একটু শুনি কয়েকটা গান আপনার কি কি আছে আপনার কাছ থেকে।
আচ্ছা, আমার গান দুই হাজার উনিশে আমার প্রথম গান হিট করে, সেটা ছিল মাফ কইরা দেন ভাই। এই গানের একটা ফেমাস লাইন ছিল, আহ মনে করেন আমি গেছিলাম, ঠিক আছে, বড় ভাই লগে বইছিলাম, ঠিক আছে, ভাই গেল কিছু হইব না, ঠিক আছে, মনে করেন আমি বুঝি না, ঠিক আছে, মিছা কথা কইয়া লাভ আছে, মিছা কথা কইয়া লাভ নাই, মাটির উপরে খাড়া কইতেছি ভাই, কইলে তো কইবেন কোয়ালিছি ভাই, ওয়েট কি জানি কইতেছিলাম ভাই। তো এটা ছিল দুই হাজার উনিশের গান, যেটা মানুষ খুব পছন্দ করেছে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
দুই হাজার বিশে আমার একটি গান রিলিজ পায়, যেটা ছিল গরম লাগে আমার দুপুরে, শিহরিত তোমার নুপুরে, ঝাঁপ দিব আমি প্রেমের পুকুরে, কিন্তু ডুববো না, ও মে কাছে আসো না, আমায় ভালোবাসো না, এমনটাকে এভাবে নিয়ে। এটা ছিল দুই হাজার বিশে টাকলা সং, যেটা স্টেডিয়াম নাটকের গান ছিল। দুই হাজার একুশে আরেকটা গান করোনার মধ্যে জনপ্রিয় হয়, সেটা ছিল বোঝে না বোঝে না বউ আমার, বোঝে না বোঝে না, বোঝে না বোঝে না বোঝে না বোঝে না আমারে। এটা ছিল বিটার লাভ স্টোরি নামে একটা নাটকে, এটাও বেশ জনপ্রিয় হয়েছিল। তারপরে একটু গ্যাপের পর দুই হাজার তেইশের শেষে একটি গান রিলিজ পায় লাভ নাই, যেটা চায়ের দোকানের একটা স্টোরি ছিল, যেখানে আমি একটা কট্টর ক্যারেক্টার প্লে করেছিলাম। ওইখানে এরকম ছিল, পুরুষ মানুষ সোনার চামচ, বাঁকা হইলেও দামি, মায়া মানুষ উড়ায় খালি ট্যাগা কামায় স্বামী। তো এটা অনেক হিট একটা লাইন ছিল। তো এরপরে আবার একটা গ্যাপের পর নিঃশ্বাসে নাম তোমার লিখা আমার মনের ভেতরে, পুরো দুনিয়া জ্বালিয়ে দেব, করব ছারখার তোমায় না পেলে।